আঙ্গুর দিয়ে দারুণ কিছু মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারে সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। বেশ নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে 300 গ্রামের মতন আঙ্গুর নিয়েছি। এবার এই আঙ্গুরগুলোকে জল দিয়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সমস্ত আঙ্গুরগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে আর মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। তারপর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আঙ্গুরগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং বোল নিতে হবে, তার উপর একটা ছাঁকনি রেখে পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। এতে আঙ্গুরের জুসটা আলাদা হয়ে যাবে। এখন আমি আঙ্গুরের জুসের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ চিনি। এখানে 150 গ্রামের মতন চিনি আছে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 4 চামচ কর্নফ্লাওয়ার। খুব বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, 4 চামচের মতন কর্নফ্লাওয়ার দিলেই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা রেডি। এবার একটা ফ্রাইং প্যান বা কড়াই নিতে হবে, গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। ফ্লেমটা লোতে রাখতে হবে আর পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। প্রায় 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে যাচ্ছে, কারণ মিশ্রণটার মধ্যে কর্নফ্লাওয়ার আছে। তাই এই সময় মিশ্রণটার মধ্যে 1 ফোঁটার মতন গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এতে মিষ্টিটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ফুড কালারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটাকে আবারও 4 থেকে 5 মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে মিশ্রণটা আর একটু ঘন হয়ে যাবে। প্রায় 5 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এদিকে একটা কেক টিন নিয়েছি। কেক টিনের উপরে এরকম একটা বাটার পেপার রেখে দিতে হবে। বাটার পেপারটা খুব ভালো করে এইভাবে সেট করে দেওয়ার পরে অল্প একটু তেল বা বাটার নিতে হবে আর খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে, যাতে মিষ্টিটা খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। তারপর গরম অবস্থায় পুরো মিশ্রণটাই এইভাবে কেকের মোল্ডের মধ্যে বা যে কোনো ধরনের স্টিলের পাত্রও নিতে পারেন, তার মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে এইভাবে সেট করে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটাকে সেট করে নিয়েছিলাম। এবার একটু ট্যাপ করে নিলাম আর 2 ঘন্টার মতন রেখে দিতে হবে। 1 ঘন্টা আমি রুম টেম্পারেচারে রেখেছিলাম আর 1 ঘন্টা ফ্রিজে। এখন আমি আপনাদের 2 ঘন্টা পরে দেখাচ্ছি। একেবারেই ঠান্ডা হয়ে গেছে আর নর্মাল ফ্রিজে রাখতে হবে। সাইডগুলোকে এইভাবে একটু ছুরি দিয়ে আলাদা করে নিতে হবে। তারপরে বাটার পেপারটাকে এইভাবে একটু টান দিতে হবে, তাহলেই খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। আপনারা দেখুন কত সহজেই ডিমোল্ড হয়ে গেল। এবার বাটার পেপারটা পুরোপুরি তুলে নিতে হবে। তারপর একটা ছুরি নিতে হবে। প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে আর লম্বা করে অংশগুলোকে এইভাবে চৌকো পিসে কেটে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই মিষ্টিটা রেডি করতে পারেন।
এবার এক একটা পিস এইভাবে আলাদা করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আর ওপরে অল্প একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।